Hello friends, welcome to my channel. আসন্ন Champions Trophy তে ভারতকে হারানো প্রধান লক্ষ্য নয় পাকিস্তানের। মোহাম্মদ রিজওয়ানের দলের আসল লক্ষ্য অন্য কিছু। সহ অধিনায়ক Salman Agha ফাঁস করে দিয়েছেন পাকিস্তানের সাজঘরে গোপন পরিকল্পনা। তিনি কি মাঠে নামার আগেই হার মেনে নিলেন একরকম? ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল বা আইসিসির প্রতিযোগিতাগুলিতে মুখোমুখি লড়াইয়ে ভারতের থেকে অনেক পিছিয়ে পাকিস্তান। একদিনের বিশ্বকাপে ভারতের অনুকূলের ফলাফল 8-0, অর্থাৎ 8 বারের মধ্যে ভারত 8 বারই জিতেছে। টি-20 বিশ্বকাপের লড়াইয়ে ভারত এগিয়ে রয়েছে 7-1-এর ব্যবধানে, অর্থাৎ 8 বারের মধ্যে ভারত জিতেছে 7 বার, পাকিস্তান একবার। একমাত্র Champions Trophy র পরিসংখ্যান পাকিস্তানের পক্ষে সন্তোষজনক। ফলাফল 2-2, অর্থাৎ 4 বারের মধ্যে পাকিস্তান জিতেছে দুবার, ভারত দুবার। 2017 সালে ফাইনালে 180 রানে জিতেছিল পাকিস্তান। এবার Champions Trophy র মূল আয়োজক পাকিস্তান, তাই ভারতের বিরুদ্ধে ম্যাচকে রিজওয়ানরা আলাদা গুরুত্ব দেবেন, সেটাই স্বাভাবিক। অথচ আগা জানিয়েছেন ভারতের বিরুদ্ধে জয় তাদের প্রধান লক্ষ্য নয়। পাকিস্তান ক্রিকেট বোর্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের সহ অধিনায়ক বলেছেন, এবার Champions Trophy আয়োজক পাকিস্তান। আমার তর সইছে না, খুব উত্তেজিত লাগছে। আমি লাহোরের ছেলে, নিজের শহরে ট্রফি জিততে পারলে স্বপ্ন সফল হবে। চ্যাম্পিয়ন হওয়ার ক্ষমতা রয়েছে পাকিস্তানের। Champions Trophy তে একই গ্রুপেতে রয়েছে ভারত এবং পাকিস্তান। 23শে ফেব্রুয়ারি দুবাই মুখোমুখি হবে দুদল। এই ম্যাচ নিয়ে আগা বলছেন, ভারত পাকিস্তান ম্যাচের পরিবেশ সম্পূর্ণ অন্যরকম। অনেকে বলেন এটাই বিশ্বের সবচেয়ে বড় ম্যাচ, তবে আমার কাছে এটা একটা ম্যাচ মাত্র। কোনো একটা ম্যাচ জেতার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ Champions Trophy জেতা। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আগা আরও বলছেন, এই ম্যাচে ভারত জেতার পরেও যদি ওরা চ্যাম্পিয়ন হতে না পারে তাহলে কি ভালো? ঈশ্বর না করুক, আমরা যদি ভারতের কাছে হেরে গিয়েও প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হতে পারি তাহলে সেটা অনেক বড় প্রাপ্তি হবে। তার মানে এমন নয় যে আমরা ভারতের বিরুদ্ধে জিততে চাইছি না। দলের সবাই এই ম্যাচের জন্য মুখিয়ে রয়েছে। ভারতকে হারানোর জন্য আমরা সব রকম চেষ্টা করব। ব্যক্তিগতভাবে বলতে পারি, ভারতের বিরুদ্ধে নিজের সেরাটা উজাড় করে দিতে আমি মরিয়া হয়ে আছি। আইসিসি প্রতিযোগিতায় সব মিলিয়ে 20 বার মুখোমুখি হয়েছে ভারত এবং পাকিস্তান। ভারত জিতেছে 17 বার, পাকিস্তান 3 বার। এই ব্যবধান এগিয়ে রাখছে ভারতকে। স্বাভাবিকভাবে দুবাইয়ের ম্যাচের চাপ থাকবে রিজওয়ানদের, বাবর আজমদের উপর। সম্ভবত সতীর্থদের চাপ মুক্ত রাখার জন্যই আগা ভারতের বিরুদ্ধে জয়ের থেকে বেশি গুরুত্ব দিতে চেয়েছেন Champions Trophy জেতাকে। বন্ধুরা, তোমাদের কি মনে হয় Champions Trophy কারা জিততে পারে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।